সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে চমৎকার একটি ভিয়েতনাম গেট এবং পাশে দুটি মিনি ছোট ছোট গেট ডেলিভারি হয়ে গেল কিন্তু ঢাকা থেকে সুদূর ঝিনাইদহের হরিনাকুণ্ড নামক এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলো গেটই আমরা পকেট এবং বড় পাল্লা উভয়টি খুলে দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা বুঝতে পারেন যে বড় ভিয়েতনাম স্টাইলের গেটগুলো কিভাবে খুলে এবং ছোট গেটগুলো আপনারা কিভাবে খুলবেন। ভদ্রলোক তার পার্কিংয়ের জন্য যেদিক দিয়ে গাড়ি প্রবেশ করবে ওইখানে বড় একটি ভিয়েতনাম স্টাইলের গেট লাগিয়ে নিয়েছে, আর দুই পাশে একটি পকেট আছে যেটি গ্যারেজে প্রবেশ করবে, আরেকটি পকেট আছে যেটি দিয়ে মানুষজন যাতায়াত করবে। আপনারা যারা এরকম চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির গেট তুরহান এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে চান, তারা দেরি না করে এখনই নিচের নম্বরগুলোতে যোগাযোগ করুন এবং সরাসরি এই গেটগুলো দেখতে হলে গুগল ম্যাপ ইউজ করে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিয়ে গুগল ম্যাপ ধরে আমাদের প্রতিষ্ঠানে চলে আসুন। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর, রহমত আলী প্রাইমারি স্কুলের অপর পাশে। গুগল ম্যাপে শুধুমাত্র তুরহান এন্টারপ্রাইজ লিখলেই হবে। দর্শক বন্ধুরা, এই গেটের পেছনে ভদ্রলোক গোল্ডেন মিরর শিট ব্যবহার করেছে, যার ফলে বাড়ির বাহির থেকে ভিতরে যাতে দেখা না যায় তার জন্য এই চমৎকার গেটগুলো কিন্তু যেরকম সুন্দর হয়েছে দেখতে, পেছনের সাইডও ওরকমই আকর্ষণীয় হয়েছে। দিনের বেলা যখন রোদ্রের আলো পড়ে তখন কিন্তু অনেক সুন্দর করে গ্লেজ করে এবং গেটটি দেখতে আরও দুর্দান্ত এবং আকর্ষণীয় দেখা যায়। এরকম চমৎকার গোল্ডেন শিট সহ ভিয়েতনামি পাঁচ মিলি প্লেট দিয়ে আপনাদের খরচ পড়বে দুই হাজার টাকা প্রতি স্কোয়ার ফিট, আর সিঙ্গেল পাল্লার গেটগুলো পড়বে কিন্তু ষোলোশো থেকে আঠারোশো টাকা প্রতি স্কোয়ার ফিটে। যার যেরকম থিকনেস লাগবে তার জন্য ওইরকম দাম পড়বে। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।